হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আপনাদের জন্য আবারও গ্যাস সুতার উপর বুনন করা ট্যান্সেল জরি সুতা দিয়ে ফুল বডি কাজ করা জরি জামদানি শাড়ি, যেটা কিনা আমাদের পেজের সব থেকে অনেক বেশি চাহিদামূলক একটা জিনিস, কারণ এটা দিচ্ছি আমরা অফার প্রাইসে। কত বলেন তো, মনে আছে তো? শুধুমাত্র 1100 টাকা। চলেন আমরা আজকে দুই ভাগে অনেকগুলো জামদানি নিয়ে এসেছি, সেই জামদানিগুলো দেখবো। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে আমি চলে যাচ্ছি আপনাদের জন্য খুবই নিখুঁত একটা সুন্দর জামদানি শাড়িতে, যেটা কিনা একদমই আপনার পুরো বডিতে কাজ করা। এগুলো কিন্তু আপনার একদম পুরো বডিতে আপনার কাজ পাবেন। যেহেতু জামদানি শাড়িতে জরি সুতা থাকলে অনেক বেশি প্রাইস পড়ে, তারপরেও আমরা দিচ্ছি আপনাদেরকে জামদানি জরি সুতার মধ্যে। এটা হচ্ছে লাল কালারের মধ্যে, খুবই সুন্দর একটা বিউটিফুল লাল কালার। আর এটা হচ্ছে আমাদের বডির পোর্শনটা, পুরো বডিতে একই রকম ভাবে কাজ থাকবে। শুধুমাত্র প্রাইস পড়বে আপনাদের জন্য 1100 টাকা। তারপরে আরেকটা পেয়ে যাচ্ছি লাল বেনারসি স্টাইলের জামদানি। দেখেন একদমই খুবই গর্জিয়াস একটা আঁচল পেয়ে যাচ্ছি। আর এটার সাথে কিন্তু পুরো বডিতে এটার একটু বিভিন্ন রকম লেয়ার রয়েছে, যেমন আঁচলের অংশের সাথে ম্যাচিং করে আমরা বডির উপরের পার্টটা পাচ্ছি আর নিচের পার্টটা পাচ্ছি আমরা পুরোটাতে একদম পেটানো একটা হচ্ছে কি আপনার জাল বুনন কাজ। আর এটা হচ্ছে উপরের পার্টটা, পুরো বডিতে কাজ থাকবে। এটাও একটা জামদানি, এটাও খুবই নিখুঁত ভাবে বানানো হয়েছে। প্রাইস পড়বে মাত্র অনলি আপনাদের জন্য 1100 টাকা। তারপরে আমি চলে যাচ্ছি এইটার মধ্যে আরেকটা কালার, সেটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, খয়েরি কালারের মধ্যে যাচ্ছে। এটা খয়েরি না, ওয়াইন টাইপের, মানে এই একটা কলিজা কালার শেড দিবে আপনাকে, খুবই সুন্দর শেডটা আসবে। আর প্রাইস যাবে শুধুমাত্র 1100 টাকা। আমি আগেও বলি এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে অনলাইন প্রাইস না বা আমাদের রেগুলার প্রাইস না। সো দুর্গাপূজা স্পেশাল, আর মাত্র হাতে গোনা দুর্গাপূজা শপিং এর জন্য প্রায় 10 দিন বাকি আছে, এর বেশি আর কিন্তু নেই। আপনারা যদি দেরি করে থাকেন তাহলে এখনই ঝটপট আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে ফেলুন। আর ভিজিট করে অবশ্যই অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। এটা যাচ্ছে পুরো শাড়িতে একদম পেটানো কাজের মধ্যে, অনলি মাত্র 1100 টাকা। জাস্ট অবাক করে দেওয়ার মতো, এক কথায় অবাক করে দেওয়ার মতো একটা কুচকুচে খয়েরি কালারের মধ্যে জামদানিটা পাচ্ছি। আমি একটু এই কালার টোনটার সাথে দুইটা কালার ডিফারেন্ট দেখাচ্ছি। দেখেন এখানে দুইটা খয়েরি আছে, একটা লালচে খয়েরি, একটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে কালো খয়েরি। হ্যাঁ, এখানে দেখেন কালারটা জাস্ট একবার দেখেন, একটু জুম করলে আমরা হয়তো ক্লিয়ারলি বুঝতে পারবো। এটা হচ্ছে রেডিশ খয়েরি আর এটা হচ্ছে অরিজিনাল খয়েরি, আর আমি যেটা ধরে আছি এটা হচ্ছে একদম কালো খয়েরি। টোটালি তিনটা কালার একই রকম। অবশ্যই অর্ডার কনফার্ম করতে গেলে আপনারা একটু বিবেচনা করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, 100% শিওর হয়ে। অ্যান্ড ডিজাইনের আঁচলটা তো জাস্ট মারাত্মক, এই আঁচলটা কি যে পরিমাণ গর্জিয়াস আপনারা কি বুঝাবো। তো আমি এবার যাচ্ছি হচ্ছে খয়েরি কালার, মানে এক্স্যাক্টলি যেটাকে আমরা মেরুন কালার বা খয়েরি কালার বলি ওইটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি খয়েরি কালারটা। তারপরে আমরা দেখবো লাল খয়েরিটা। আমি কালারগুলো কিন্তু ভালো করে বলে দিচ্ছি। এটা অনেকটা আপনাকে বেনারসি জামদানির মতো দিবে। হ্যাঁ, এটা অনেকটা বেনারসি জামদানি দিবে, কারণ এটার মধ্যে অনেক জরি সুতা বসানো হয়েছে জামদানির, সবগুলো জরি সুতা পিওর ট্যান্সেল বানারসি সুতার মধ্যে রয়েছে অ্যান্ড কালারগুলো জাস্ট মারাত্মক। অ্যান্ড তারপরে যাচ্ছি আমরা সুন্দর একটা লাল খয়েরির মধ্যে। আমার কথা যদি আপনারা কোনোভাবে হচ্ছে বুঝতে না পারেন তাহলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে ফেলবেন, ওখানে আমাদের লাইভ আমাদের আরো অনেক ধরনের ভিডিও আপলোড করা হয়। ইভেন বিশেষ করে আমি বিশ্বাসের সাথে বলতে পারি যে আপনারা ভরসা রেখে অর্ডার কনফার্ম করতে পারেন। এখানের প্রত্যেকটা জামদানি জাস্ট দেখার মতো, ইভেন প্রত্যেকটা জামদানির কোয়ালিটি 100% আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটা মাথায় রাখবেন। তারপরে যাচ্ছে এটার মধ্যে একটা স্কাই কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট দেখার মতো। এইটার মধ্যে আপাতত আমাদের এই কয়টা কালার ছিল আর বাকি আবার অন্যান্য ডিজাইনের মধ্যে আমরা চলে যাব। চলেন লাস্ট ওয়ান আমরা স্কাই কালারের মধ্যে দেখে ফেলি। ওয়াও, জাস্ট ও মাইক একটা শাড়ি, বিশ্বাস করবেন এই শাড়িটার দিকে তাকালে আমার নিজেরই চোখ জুড়ে যাচ্ছে, এত সুন্দর অ্যান্ড বিউটিফুল একটা শাড়ি এটা। পুরো বডিতে সেম কাজ থাকবে, প্রাইস যাবে মাত্র অনলি 1100 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আপনার 70 কাউন্টের মধ্যে রয়েছে, 72 থেকে 72 কাউন্টের মধ্যে। এটা কিন্তু খুবই মার্জিত একটা জামদানি। সো এটা লাস্ট ওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1100 টাকা। এটা কিন্তু অনলি একজন হয়তো বা পাবে, কারণ জামদানির স্টকে আমাদের কিন্তু অ্যাভেলেবেল না এটা। সো এটা আমি এই কারণে অফার দিয়েছি, এটা কিন্তু আমাদের এমনিতেই অফার চলতেছিল, তারপরেও আমরা আরো কম দামে হচ্ছে কি আপনাদেরকে দিয়ে দিলাম। একদম লাস্ট পিস, লাস্ট আপুরা যারা কনফার্ম করবে তারাই পেয়ে যাবে ফুল বডি কাজ করা সুন্দর একটা এরকম নেভি ব্লুর মধ্যে জামদানি শাড়ি, এত সুন্দর একটা ডিজাইনের সাথে শুধুমাত্র 1100 টাকায়। তারপরে আরেকটা জামদানি পাচ্ছি 1100 টাকার মধ্যে, এটা হচ্ছে একদমই আপনার ব্রাইডাল জামদানি। এটার আমাদের আর কোনো কালার নেই, যার কারণে এটাও দেওয়া হচ্ছে। এটার সাথে কিন্তু এক্সট্রা করে আপনারা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, যেটা স্লিভ থেকে শুরু করে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের বডির পার্টটা। ওয়াও, বডিতে রয়েছে কি সুন্দর নিখুঁতভাবে আপনার ডিজাইন করা। একবার ডিজাইনটা জাস্ট মন মতো করে দেখেন, দেখবেন যে আপনি ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। এটা পাড়ের ডিজাইন, পাড়ের ডিজাইনটা বরাবরই আঁচলের মতো ম্যাচিং করা হয়েছে। আর এটা বডির ডিজাইন, ফুল বডিতে কিন্তু একই রকম কাজ। এই দেখেন পুরো বডিতে আপনারা একই রকম কাজ পেয়ে যাবেন, শুধুমাত্র প্রাইস পড়বে আপনাদের জন্য 1100 টাকা। আর এখন আমি যে জামদানিটা দেখাতে যাচ্ছি, এই দুইটা জামদানি আগে আমার মানে নজর কেড়ে ফেলেছে। এটা হচ্ছে লেয়ার পোর্শনের জামদানি, ব্ল্যাক কালারের মধ্যে কুচকুচে, এটাও 72 কাউন্টের মধ্যে, এটা অফার প্রাইসে যাচ্ছে 1100 টাকায়। দেখেন পুরো বডিটাতে জামদানি পার করা রয়েছে, আঁচল করা রয়েছে, আর এটা হচ্ছে লেয়ারের কাজটা। আর এইটা কিন্তু খুবই খুবই সুন্দর অ্যান্ড ক্লাসি একটা ডিজাইন। আমি জানি না আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। এটা খুবই চমৎকার একটা সুন্দর জামদানি শাড়ি, পুরো বডিতে দুই পাশে লেয়ার থাকবে। আর এইটা হচ্ছে আমাদের আঁচল থেকে শুরু করে অল ওভার বডির কাজ। আর যদি এক পাট করে আমি হাত রেখে দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে নিখুঁত ফিনিশিংটা বোঝা যাচ্ছে। প্রাইস যাবে শুধুমাত্র 1100 টাকা। এটারই আবার সেম সিমিলার দেখতে আমাদের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ক্রসিং এর মধ্যে, এটারও কিন্তু আঁচল বডি ওইটার মধ্যে সিমিলার দেখতে, বাট এক না। অবশ্যই ডিজাইনটা নোট করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। This one so pretty একটা ডিজাইন। এটার এখানে ক্রসিং ডিজাইনটা পড়েছে দুই পাশে, আর হচ্ছে কি ওখানে পড়েছে বুটাটা। এখানে রয়েছে এন্টিক সুতা, প্রতিটা বডিতে রয়েছে এরকম এন্টিক সুতার মধ্যে কাজ, এবং জরি সুতা তো অবভিয়াসলি আছেই। সো এটা যাচ্ছে আমাদের আপুদের জন্য স্পেশালি শুধুমাত্র 1100 টাকায়। অ্যান্ড এটার মধ্যে আমাদের মিনাকারি দুইটা ডিজাইন রয়েছে, যেমন একটা হচ্ছে পার্পল শেডের মধ্যে আর এটা হচ্ছে গ্রিন শেডের মধ্যে। একটু কাইন্ডলি আপনারা দেখলে বুঝতে পারবেন দুইটা দুই রকম শেড। সো আমরা একটা দেখে ফেলি আগে, তারপরে আমরা চলে যাব। এইটা হচ্ছে আমাদের পার্পলিশ টাইপের যে শেডটা রয়েছে ওইটার মধ্যে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার করে মিনাকারি জরি সুতা দিয়ে আপনার পুরো বডিতে কাজ করানো হয়েছে। ডিজাইন সেম ক্রসিং এর মধ্যে আছে, শুধুমাত্র অর্ডার কনফার্ম করতে হবে 1100 টাকায় নিতে চাইলে। অ্যান্ড তারপরে যাচ্ছি যেটাতে, এটা হচ্ছে আরো বেশি সুন্দর। এটা তো কিন্তু সেম, হ্যাঁ এটা তো কিন্তু একদম সেম, পুরো বডিতে কাজ করা। দেখেন খুবই চমৎকার লেভেলের একটা শাড়ি, খুবই চমৎকার লেভেলের একটা শাড়ি। প্রাইস যাবে শুধুমাত্র 1100 টাকা। যা যা জামদানি দেখিয়েছি সবগুলোর একই প্রাইস থাকবে। ডিটেলসে শিওর হয়ে 100% কনফার্ম হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন।